লোক চায় নূর মোহাম্মদ 1 ঘন্টা 2 ঘন্টা বকুক, এবছর 1 ঘন্টার বেশি কোথাও চালাবো না, হয়তো 1 ঘন্টা 10-20 মিনিট। কারণ এখন বকছি 400 সুগারে, গত পরশু মাপা। মানুষ ভাবে না যে মানুষটার, আমাকে কেউ ভালোবাসে না, বায়ানটাই ভালোবাসে, মরে যা তুই। তো এখন টোটো নামে একটা গাড়ি এসেছে দুনিয়াতে, দেখেছেন? দেখেননি মনে হয় টোটো। সুবহানাল্লাহ, করোনার থেকেও ভাইরাস। রোডে গাড়ি চলা মুশকিল ওদের দায়ে। তো টোটো যদি পুরাতন হয়, তো আর ব্যাটারি কখন বন্ধ হবে কাউকে বলে না, দুপ করে বন্ধ হয়ে যাবে রাস্তায়, দেখে লিগা, ঘর যাবি কি শ্বশুর বাড়ি যাবি দেখে লিগা, এবার তুই মাথা চুলকে বেড়া। তা আমার অবস্থা তাই, হয়তো শুনতে পাবেন 1 মাস কি 2 মাস হঠাৎ জালসা বন্ধ করে দিয়েছি। আমার কি মন চাইছে না? মিথ্যা কথা বলছি? মন চাইছে। দেহের অবস্থা খুব খারাপ, 4 দিন আগে রিপোর্ট করেছি, তো বন্ধ হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুন, ও কথা বলি আর লাভ নাই। কিন্তু আমি যে কথা আপনাদের সামনে বলছি এটার দিকে খেয়াল করেন। তো আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। কেমন ভেজাল! এখানে একটা প্রশ্ন আসছে না মনে মনে? প্রশ্নটা হচ্ছে, আল্লাহ আমাদের মালিক, তিনি মাবুদ মাসজুদ, তিনি আমার হায়াতের মালিক, রুজির মালিক, মওতের মালিক, তিনাকে আমি স্মরণ করব এ কথাটা ঠিক আছে, তো তিনি আবার আমাকে স্মরণ করবেন কেন? জি, দুটা জিনিস আলাদা। আল্লাহ, বান্দা যখন আল্লাহকে স্মরণ করবে, বান্দা যখন আল্লাহকে স্মরণ করবে, তখন একটা জিনিস সঙ্গে থাকতে হবে, নচেত ওই স্মরণটা কাজে লাগবে না। আর আল্লাহ যখন বান্দাকে স্মরণ করবেন, তখন একটা জিনিস সঙ্গে করে স্মরণ করবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে একদিন জান্নাতে যাবে। বিশ্বনবী বলেছেন, কালেমা শাহাদাতের যে সাক্ষী দেবেন, আল্লাহ তাকে একদিন জান্নাতে দেবেন। কিন্তু জান্নাতি হবে যদি সে শিরক মুক্ত হয়। তবে কখন হবে, কতদিন পর হবে, এর ব্যাখ্যা আলাদা রয়েছে। তিনখানা কারণ রয়েছে। যে কালেমা পড়বে সে জান্নাতে যাবে। যাই হোক, যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতি পেয়ে যেত, তাহলে ঢোল বলে, তাবলাও বলে, গানের ভিতরে যখন লা ইলাহা বলে, বাংলাদেশের কত গান দেখবেন লা ইলাহা সুবহানাল্লাহ তারা বলছে, তার ঢোল বলছে, তাবলা বলছে, ফ্লোর বলছে, আর বলছে, যত রকম মিউজিক রয়েছে সবাই লা ইলাহা বলেছে, তাহলে জান্নাতে ঢোল তাবলা চলে যাবে। জি ভাই না, এত সোজা জিনিস নয়, এটা বড় কঠিন জিনিস। কালেমা বলবে, শাহাদাতের সাক্ষী দেবে, বহু হিন্দু ভাই লা ইলাহা বলে দেন, তারপরে কথায় কথায় সালাম, উত্তর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তা বলে কি আল্লাহর জান্নাত সবাই চলে যাবে? জি না, লা ইলাহা বলতে হবে একটা জিনিসকে সঙ্গে করে। পানি তো পানি, পানি তো পানি, পানি তো পানি, পানিকে কেউ শরবত বলবে না যতক্ষণ সে সঙ্গে চিনিকে না রাখবে, অতক্ষণ পানি তো পানি থাকবে। আপনি আমি মানুষ তো মানুষ, ইমানদার নয় অতক্ষণ পর্যন্ত কালেমা শাহাদাতের সাক্ষী যতক্ষণ না দিয়েছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিয়ান, তার মানে হচ্ছে ইমানকে সঙ্গে করে কালেমা সাক্ষী দিতে হবে, শাহাদাত দিতে হবে ঈমানকে সঙ্গে করে। যে ঈমানকে সঙ্গে করে কালেমা পড়বে, আল্লাহ তাকে স্মরণ করবেন। আল্লাহ স্মরণ করবে কিভাবে? মাগফিরাতকে সঙ্গে করে, ক্ষমাকে সঙ্গে করে আল্লাহ মাফ করবে। গোলাম কাঁদবে, গোলাম চাইবে, আল্লাহ দেবে। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকলাম, আল্লাহ সাড়াই দিল না, তাহলে আল্লাহ হলো কি করে? তার মানে আল্লাহ আমাকে ডাকবেন তা নয়, বরং আমার ডাকে তিনি সাড়া দেবেন। তাই আল্লাহ বলছেন ফাযকুরুনি, তোরা আমাকে ডাক, আযকুরুকুম, আমি তোর ডাকে সাড়া দিব। তাহলে আমি বলবো আল্লাহ, আল্লাহ বলবেন বান্দা, বান্দা যদি একবার বলেন আল্লাহ, আল্লাহ বলবেন লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, 10 বার বলবেন। বান্দা যদি হেঁটে যায়, আল্লাহ দৌড়ে আসবেন। আমার রব এত বড় মেহেরবান, এর জন্য বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোকে যে অবস্থায় রেখেছি শুকর করলে, ল্যাংড়া বানিয়েছি, খোঁড়া বানিয়েছে, তোকে লুলহা বানিয়েছি, আন্ধা বানিয়েছি, বোবা বানিয়েছি, কালা বানিয়েছি, সবর করলে, কারণ আমি তোকে যে অবস্থায় রাখবো, যদি তুই সবর করে নিস, শুকর করে নিস, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে কোনো কথা মুখ দিয়ে উচ্চারণ করবি না, তোর মুখ দিয়ে যেন আল্লাহর বিরুদ্ধে কোনো কথা না চলে যায়। শুধু সবর করলে, শুকর করলে, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জি, কত সুন্দর কথা বলছে, কিন্তু আমাদের অবস্থা কি? একটা হলো শকর, একটা হলো সবর। একটা হলো শুকর, একটা হলো সবর। সবর করা আসান, শুকর করা কঠিন। নাই তা কি করব, ধৈর্য ধরে নিলাম। আমার নাই তো আমি কি করব, কার গলায় ছুরি দিব? কিন্তু মাল যখন হয়ে গেছে তখন আল্লাহকে আর রসুলিকে ওর কাছে সবকে বুড়া আঙুল দেখিয়ে দিলেও। তো আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। তোকে যেমন রেখেছি তেমনি থাক। আমি একটা গল্প শোনাবো আপনাদেরকে, 1 মিনিটের ছোট গল্প, ধ্যান দিয়ে শুনবেন। নবীর নাম নিয়ে বলবো, কিন্তু ভাবিয়েন না যেটা বুখারী মুসলিম থেকে বলছি, সহি হাদিস থেকে বলছি, বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সুলাইমানকে সব প্রাণীর ভাষা বুঝার ক্ষমতা দিয়েছিল, পিঁপড়ে থেকে, পাখি থেকে, হাঁস মুরগি যা আছে। তো সেই যুগের এক বাদশা নবী সুলাইমানকে দেখা করতে যে আবদার করছে যে আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন যে না আমিও দু চারটা ভাষা বুঝতে পারি। তখন নবী সুলাইমান বললে, অস্কুরুলি ওয়ালা তাকফুরুন, তোকে আল্লাহ যেমন বানিয়েছে ওরকম থাক, আমার জায়গায় হ্যান্ডেল ধরতে আসিস না। আবার মাঝে বলে দিচ্ছি, এটা গল্প, ভাবিয়েন না, এটা উদাহরণ দিচ্ছি। কিন্তু বাদশার একটু জিদি হয়তো, দোয়া করে দেন। তো সুলাইমান নবী দোয়া করে দেয় যে আল্লাহ, ও যেন গরু ছাগলের কথা বুঝতে পারে, তো একটু ওকে বুদ্ধিটা দাও। খুব খুশি, ভাত খেতে বসেছে, এমনি করে দুটি ভাত ছিটিয়ে দিলে তো মুরগি এসে পড়েছে, আর কুত্তাটা এসে লাফিয়ে পড়েছে। তো মুরগিটা কুত্তাকে বলছে, তুই খাস না, আমি ছেলে পিলে নিয়ে খাই, কালকে বাদশার ঘোড়াটা মরবে, তুই পেট ভরে খেয়ে নিস। বাদশা দেখলে, বারে ভালো খবর তো পেয়ে নিলাম, ঘোড়া বেচে দিলে। লাভ হলো না লস হলো? গল্প বলছি, এটা ঘোড়া বেচে দিলেও মনে মনে খুব খুশি, যা কথা জানতে পেরে লাভ হলো। পরের দিনে সেম ঘটনা। তো কুত্তাটা বলছে, ঘোড়া যে বললো না, বলছে বেচে দিয়েছে যে গাধাটা মরবে, কালকে খাবি। ফের গাধা বেচে দিলেও। তৃতীয় দিনে বলছে গোলাম বেচে দিলে। তিনটে পর পর বলেছে বেচে দিলে। এবার কুত্তাটা বলছে, আজকে তোর বাচ্চাগুলোকে খেয়ে নিব, 3 দিন ভোকে আছে, তুই খালি খেয়ে যাচ্ছিস আর বলছিস যে গাধা মরবে, ঘোড়া মরবে, ওই কোথাও ওরা গোলাম মরবে, তো কিছুই মরলো না। বলছে, শোন, আর একটু ধৈর্য ধর, কালকে বাদশা নিজে মরবে। এবার বেচগা, যা বেচগা, কাকে বেচবি? দৌড়েছে নবী সুলাইমানের কাছে, বলে ঘটনা এই। নবী সুলাইমান বললে, বললাম যে বেশি ভেজালে বুদ্ধি বাড়াইতে যাস না, মাথা খারাপ হবে। যেমন রেখেছে ওই রকম থাক, আল্লাহ শুকরিয়া কর। শুকরিয়া করাটাও জিকির, সবর করাটাও জিকির, তেলাওয়াত করাটাও জিকির, সলাত করাটাও জিকির। এখন বায়ান চলছে আল্লাহর, এটাও জিকির। রাতে উঠে কাঁদাটাও জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম, এটাও জিকির। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা জিকির। সব আল্লাহর জিকির। যা পৃথিবীতে হচ্ছে ইসলামের স্ট্রাকচারে সব আল্লাহকে স্মরণের জন্য হচ্ছে। আল্লাহর জিকিরে পাওয়ার কত, আল্লাহর জিকিরে পাওয়ার কত। ভাইরা আমার, যদি একটা মানুষের নাককে বন্ধ করে দেয়া হয়, মুখকে বন্ধ করে দেয়া হয়, নিঃশ্বাসকে বন্ধ করে দেয়া হয়, ওই লোকটা 1 মিনিট, 2 মিনিট পর 3 মিনিটে মারা যাবে, বাঁচবে না। তবে যদি আল্লাহর জিকির করে, সে ঠিক মতো করে যদি জিকির করতে পারে, জিকির করার মতো যদি জিকির করে, নিঃশ্বাস না নিয়েও একদিন নয়, দুদিন নয়, মাস পর্যন্ত বেঁচে থাকবে। এটা আপনি বলবেন কেমন করে? আল্লাহ কালাম পাকে তার প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। যখন হযরতে ইউনুসকে মাছে গিলে নিল, অক্সিজেন বন্ধ হয়ে গেল, তিনটে অন্ধকারে চলে গেল। তিনটে অন্ধকার, একটা পানির অন্ধকার, কোনো হাওয়া ঢুকবে না। 2 নম্বর মাছের পেট, 3 নম্বর মাছের পাকস্থলীতে রয়েছে। কে রয়েছে না হযরতে ইউনুস। নিঃশ্বাসের ব্যবস্থা নাই, অক্সিজেনের ব্যবস্থা নাই, খাওয়া পানাহারের ব্যবস্থা নাই, কিন্তু আমার জিব্রাইল আমিন ইউনুসকে আল্লাহর জিকির দিয়ে এলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আমার ইউনুসের কাছে খবর পৌঁছিয়ে দাও। হযরতে ইউনুস শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা এমন একটা জিকির চলতে রয়েছে, চলতে রয়েছে। আমার ইউনুসকে খবর দেয়া হলো, ইউনুস রে, এই আল্লাহর জিকিরটাই তোমার অক্সিজেন, এটাই তোমার শ্বাস প্রশ্বাস, এটাই তোমার খাওয়া, এটাই তোমার পানাহার। তোমার কাছে পৃথিবীর গাছের অক্সিজেন পৌঁছাবে না। তুমি সমুদ্রের নিচে আছো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র নামের ভিতরেই তোমাকে বাঁচিয়ে রাখবে। আর ওই ইউনুসের আওয়াজ আল্লাহ তাবারাক ওয়া তাআলার আরশের কাছে ভিমরুলের মতো গিন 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 করে বাজছে। ফেরেশতারা আরশ ধরে আছে, ইউনুস যে পানির নিচে কাঁদছে, সে খবর আমার আল্লাহর কাছে পৌঁছেছে। ভারতের একটা সীমানা আছে, বাংলাদেশের একটা সীমানা আছে, নেপালের একটা সীমানা আছে, ভুটানের একটা সীমানা আছে, পাকিস্তানের একটা সীমানা আছে, কিন্তু আমার আল্লাহর রাজ্যের সীমানা, আমার আল্লাহর সিংহাসনের নাম আরশ আর কুরসি, এবং তার রাজ্য হলো কত বড়, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পৃথিবীর কোন টাওয়ার কখনো কখনো ফেল করে দেয়, মোবাইলের টাওয়ার, জিও ভালো চলছে ভোডা ধরে না, ভোডা ভালো চলছে এয়ারটেল ধরে না, কিন্তু আমার আল্লাহকে সারা পৃথিবী যত লোক আছে 850 কোটি লোক একসঙ্গে যদি আল্লাহকে ডাকেন, আমার আল্লাহ এমনই আল্লাহ একসঙ্গে সমস্ত মানুষকে জবাব দিতে পারবে। শুধু মানুষ নয়, এইভাবে জিন, এইভাবে ফেরেশতা, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, সাপ, পিপুলিকা, পানিতে যারা আছে, সমুদ্রে যারা আছে, জঙ্গলে যারা আছে, সমস্ত প্রাণী আল্লাহকে ডাকে। ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান এবং জমিন, তার ভিতরে জীব এবং জড়বস্তু সকলে আল্লাহর জিকিরে মুবতালা আছে। অতএব হে মানুষ, তুমিও আল্লাহকে ডাকো। তুমি আল্লাহকে ডাকলে তোমার আল্লাহ বলবে না বিজি। আমার ফোনে যদি কেউ কথা বলে, আপনার ঢোকার ক্ষমতা নাই, আমি বিজি আছি, যতক্ষণ না তাকে ছাড়বো আপনাকে ধরতে পারবো না, এরকম সিরিয়াল হয়ে যাবে। কিন্তু আল্লাহর ব্যাপারে কোন সিরিয়াল নাই। সারা পৃথিবী যখন ডাকবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখন ঘুমিয়ে আছে মা, রাত্রি 12টা বাজতে চলেছে, মশারিটা তুলে মা বলে ডেকে দেন, গালে থাপ্পড় মেরে দেবে, ঘুমাতে দিবি না। কিন্তু আমার রব বলছে, সকালে ডাক, বিকেলে ডাক, দিনে ডাক, দুপুরে ডাক, রাত্রি 12টায় ডাক, বিপদে পড়েছিস ডাক, গভীর রাত্রে তোর মাথা ব্যথা হয়েছে ডাক, আমি রব ঘুমাই না, তোকে 24 ঘন্টা আমি সার্ভিস দেব, তোর ডাকে আমি সাড়া দিব। বেঈমান ডাক, ইমানদার ডাক, আর চোর লম্পট ডাকাবাজ মাতাল ডাক, তারপরও আমি না বলবো না। আমি রব তোর জন্য রেডি হয়ে আছি, তুই আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম, এখানে মুমিনের কথা বলা হয়নি, বেঈমান ডাকলেও আমার রব সাড়া দেবে। ডাক, তোর খালি মন গেছে তো তুই ডাকতে থাক। মাকে যদি পিছে পিছে ঘুরি, আপনার আব্বাকে বলেন, "আব্বা, কিরে বেটা, আব্বা, কিরে বেটা, আব্বা, কিরে বেটা, আব্বা, কিরে বেটা, আব্বা, কিরে বেটা", কিছুই বলছে না, খালি "আব্বা, কিরে বেটা।" 16 বার বলা হয়েছে, শতবার আব্বা বলে ঘুরে দাঁড়াবে, যে জামাই ঠিক করবে, কি ভেবেছিস তুই? থাপড়িয়ে দাঁত কটাবে, পিছে পিছে জানটাকে জ্বালাচ্ছে। আল্লাহ বলছে, ডাক, তুই ডাক, তোর গোষ্ঠীকে ডাক, তোর বংশকে তোল, তোর ভাই বন্ধুকে লে। আল্লাহ, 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিনে রাতে ডাকে ডাক, সন্ধ্যায় ডাক, সকালে ডাক। আমার ভিতরে ব্যস্ততা বলে কিছু নেই, বিরক্তি বলে কিছু নাই, বরং আমি আল্লাহ তো খুশি হব, আমার গোলাম আমাকে ডেকেছে। আমার দিল কদি, আমার দিল যেমন প্রশান্তি হবে গোলামের ডাকে, আমিও তোর দিলকে ঠিক করে দিব ওই আমার পবিত্র নামের ডাকে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জি, এতটি লোক বসে আছেন, একটা কথা জিজ্ঞেস করছি, একবার মুখটা খালি হিলাবেন। এই স্টেজটা যত বড়, এত বড় একটা পাথর এখানে আছে, স্টেজটা সমান। 50 কেন 100টা লোকে ওকে ঠেলে এইটুকু হিলাতে পারছে না। আর এখানে একটা ঘর করবে, খালি 1 ফুট সরে গেলে দেয়ালটা ঠিক হয়ে যায়। তো একজন বলছে, "তার ছাড়, ছাড়, ওর গায়ে হাত দিস না, ও সরবে না, ওর বাপ সরবে। আল্লাহর নাম লে সরে যাবে, আল্লাহর নামে জিকির কর, সরে যাবে।" সরবে, পাথরটা সরবে? আর হ্যাঁ না বলে না এতটি লোক, এতটি লোক একবার হ্যাঁ না বলে না। আল্লাহর নাম লিব এখানে বসে বসে, সরে যাবে? আজও যদি থাকে ইব্রাহিমের মতো ঈমান, আজও যদি থাকে ইব্রাহিমের মতো ঈমান, জ্বলন্ত আগুন আপনার আমার জন্যে হবে বাসস্থান। ইব্রাহিমের মতো ঈমান থাকলে আজও আগুন জ্বালাবে না। যে আগুন জ্বালাতে পারেনি ইব্রাহিমকে তা নয়, বরং আল্লাহর হুকুমের মহতাজ। আজও পৃথিবীতে যে আগুন আছে, এটা আল্লাহর হুকুমের মহতাজ। সরবে, বুখারীর হাদিস। কি করে সরবে? খুঁজি নাই, পাই নাই। বানি ইসরাইলের তিনটি লোক বেড়াতে গেছিল পাহাড়ের ধারে, ঝড় বৃষ্টির জন্য গুহাতে লুকিয়েছিল। লম্বা খবর, আমি 1 মিনিটে সারবো। তারা তিনজনে যখন ওখানে ঢুকে গেল, পাহাড়ের একটা পাথর এসে তাদের মুখে আটকে গেল, তারা বেরোতে পারে না। তাদের পেশির যত ক্ষমতা ছিল, তিনজনের যত শক্ত, যত ব্লাড ক্ষমতা, যত পেশির ক্ষমতা ছিল, পাথরটা চুল বরাবর হিলাতে পারেনি। তখন তারা মাসওয়ারা করলো, চিন্তায় পড়ে গেল, আমরা না খেয়ে মরে যাব, পৃথিবীর কেউ আমাদের খবর পাবে না বা খবর দেবে না, আমরা সেই কিয়ামত ছাড়া আর এখান থেকে বেরোতে পারবো না। এরই মধ্যে ওরা আলোচনা করলো, বন্ধুরে, যদি কোনো ভালো কাজ পৃথিবীতে করেছে, এটা আল্লাহর কাছে স্মরণ করে, আল্লাহর কাছে খবর দিই। তিনজন নিজে নিজে তিনটে ভালো কাজ, একটা হলো ব্যভিচার থেকে বেঁচে আসা, একটা হলো ছাগলের, একটা হলো তার গোলামকে তার পাওনা বুঝিয়ে দেওয়া। আর এইভাবে একজন মা বাপের খাদিম। তিনজন, লম্বা ঘটনা আছে, তিনটে জিকির আল্লাহর কাছে যখন চোখের পানিতে করলো, তাদের পরিমাপ মতো পাথর সরে গেল, তিনজন বেরিয়ে এলো। আল্লাহর নামের পবিত্রতার এত, আল্লাহকে স্মরণের এত বলিষ্ঠ ক্ষমতা আছে, যেখানে পেশির ক্ষমতা শেষ, সেখানে ওই ক্ষমতা শুরু। এর জন্যে আল্লাহর জিকিরের ভিতরে এমন ক্ষমতা আছে, পাথর সরে গেছে। আপনার দিল যতই পাথর হোক না কেন, চায়ের দোকান, তাসের আড্ডা থেকে নিয়ে এসে মসজিদে ভরবে।